হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ফেনী সদর উপজেলা কর্তৃক আয়োজিত জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2025 ফেনী সদর উপজেলার স্কুলগুলোর 13টা ইউনিয়নের বাচ্চাদেরকে নিয়ে ফেনী জি একাডেমি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তো অনুষ্ঠানের শুরুতে প্রতিযোগীদেরকে নিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এখানে উপস্থিত ছিলেন ফেনী সদর উপজেলার সবগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কিছু সহকারী শিক্ষকবৃন্দ। আর উপস্থিত ছিলেন আমাদের আব্দুল গনি স্যার। স্যার এখন আমাদের ফেনী সদর উপজেলার টিইও হিসেবে দায়িত্বরত আছেন। আর আমাদের মোতালেব স্যার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোতালেব স্যার ছিলেন উপস্থিত এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। তো প্রত্যেকটা ইভেন্টে 13টা ইউনিয়নের 13 জন প্রতিযোগী। ওরা ইউনিয়ন ভিত্তিক যারা ফার্স্ট হয়েছে, তারা আজকে এখানে উপজেলা পর্যায়ে খেলতে এসেছে। তো আমাদের বাচ্চারা বেশিরভাগই ছিল খেলাধুলায়, তাই আমরা মাঠেই ছিলাম। আর সাংস্কৃতিকগুলো শ্রেণীকক্ষের ভিতরে অনুষ্ঠিত হয়েছে। ওখানে শুধু বিচারক মণ্ডলীরা আর প্রতিযোগীরা ছিলেন, বাইরে কেউ ভিতরে ছিলেন না, তাই আমি সাংস্কৃতিক প্রতিযোগিতার টা নিতে পারি নাই আর কি। তো ছেলে মেয়েদের ক বিভাগ, খ বিভাগ দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপরে হচ্ছে অঙ্ক দৌড় হয়েছে, তারপরে ফাঁকে ফাঁকে অবশ্য পুরস্কার বিতরণীও হয়ে গেছে। এই জন্য অনুষ্ঠানটা অল্প সময়ের ভিতরে, দুপুরের ভিতরে শেষ হয়ে গেছে খেলাধুলা। এটা অবশ্য খুব ভালো একটা উদ্যোগ। যে ইভেন্ট হয়েছে সাথে সাথে ওই ইভেন্টের সার্টিফিকেট এবং পুরস্কার দিয়ে দিয়েছে। এ তো আমাদের বিদ্যালয় শারমিন, সে ক বিভাগে দীর্ঘ লাফে সেকেন্ড হয়েছে। আমরা পাঁচজন প্রতিযোগী এনেছিলাম আটটা ইভেন্টে মনে হয়, তার ভিতরে চারটা ইভেন্টে ওরা জয়লাভ করছে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে অঙ্ক দৌড়, এখানে দৌড় প্লাস মেধার প্রতিযোগিতা চলছে। অঙ্ক দৌড় খ বিভাগের ছিল, বালক বালিকা আলাদা হয়েছে। তো এখানে যারা দৌড়ে এসে ওরা প্রথমে যার যার কাগজ নেবে, নাম লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে, এরপর অঙ্কগুলো করে আবার দৌড়ে নিয়ে যাবে। যাদের অঙ্কগুলো সঠিক হয়েছে এবং দৌড়ে আগে যেতে পারবে, তারাই ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে। আর খ বিভাগের আজকের প্রতিযোগিতা যারা প্রথম হবে, তারা এরপর জেলা পর্যায়ে খেলবে। আমাদের ফেনী জেলার 6টা উপজেলার বাচ্চারা জেলা পর্যায়ে খেলবে। আজকে যারা ফার্স্ট হবে তারা জেলা পর্যায়ে অংশগ্রহণ করবে। তো আজকে আসলে অনেক রোদ ছিল, সকাল থেকে বাচ্চারা মাঠে খেলছে। আমাদের যেহেতু প্রতিযোগীরা মাঠে ছিল বেশি খেলাতে, আমরাও মাঠেই ছিলাম। একদম মানে গরমে অবস্থা খারাপ হয়ে গেছে আর কি। বাচ্চারাও অনেক কষ্ট করছে। তো এই তো ক বিভাগের এখানে বিস্কিট দৌড়, এটা অবশ্য অনেক সুন্দর একটা খেলা। বাচ্চারা বিস্কিট নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু চলে গেছে, বাকিরা আর পারে নাই। এটা আমাদের আব্দুল গনি স্যার পুরস্কার বিতরণ করছেন সার্টিফিকেট সহ। বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ এবং সহকারী শিক্ষকবৃন্দ পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করেছেন। আমাদের কলিগ তনুশ্রী ম্যাডামও আছেন, উনি সুলতানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ম্যাডামও পুরস্কার দিয়েছেন। সবার সম্মিলিত অংশগ্রহণে আজকের অনুষ্ঠানটা অল্প সময়ের ভিতরে খুব সুন্দরভাবে মানে সম্পন্ন হয়েছে। তো আমাদের ফেনী সদর উপজেলার শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষকবৃন্দ, আয়োজক কমিটিতে যারা ছিলেন, আমাদের উপজেলা শিক্ষা অফিসার আমাদের Gani sir, Abdul Gani sir, Abdul Motaleb sir, আমাদের জি একাডেমি হাই স্কুলের প্রধান শিক্ষকও এসেছেন। তো সবার সম্মিলিত প্রয়াসে আজকের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। মানে শর্টকাটের ভিতরে অল্প পরিসরে খুব সুন্দর আয়োজন হয়েছে। বাচ্চাদেরকে শিক্ষা উপকরণ দেয়া হয়েছে, বাচ্চারাও খুশি হয়েছে। আসলে বাচ্চারা গিফট যাই পাক না কেন, একটা উপহার দিলে বাচ্চারা খুশি হয়। এছাড়া উপহার হিসেবে তারা খাতা কলম পেয়েছে, শিক্ষা উপকরণ।
সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কারগুলো বাচ্চাদেরকে পরে দেয়া হয়েছে, তখন আমি ভিডিও নিতে পারি নাই, তাই কিছু ছবি এখানে অ্যাড করে দিলাম আমাদের অফিসারবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ।